আপনি সবার কাজ করে দেন আর কেউ আপনার মূল্য দেয় না। মানে আপনার খুশি, আপনার আনন্দ, আপনার অসুস্থতা, কোনো কিছুই তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। এইরকম সিচুয়েশন কিন্তু বহু মানুষের সাথে হয় এবং এই সিচুয়েশনে যেন আপনি না পড়েন তার জন্য আমাদের নিজেদের মধ্যে কিছু চেঞ্জ আনা দরকার। তো আজ সে বিষয়ে কথা বলবো। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাউন্ডারি সেটিং। অনেকেই এই ভিডিওটা রিকোয়েস্ট করেছিলেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে নিজের মধ্যে কিছু চেঞ্জ আনলে আপনার কাজেরও লোকে মূল্য দেবে, আপনাকেও মূল্য দেবে এবং আপনার গুরুত্ব লোকে বুঝতে পারবে। ঠিক আছে? প্রথমত, যে যখন যে কাজ বলে, আপনি যদি নিজের কাজ ছেড়ে তার কাজ করে দিতে থাকেন, সে আপনাকে কিন্তু মূল্য দেয় না। মানে আপনিও যে একটা মানুষ, আপনারও যে সুবিধা অসুবিধা আছে, আপনারও যে কোনো কাজ আছে, এই বেসিক জিনিসগুলোই তারা বোঝে না। তারা ভাবে যে আপনাকে যখন ডাকবে তখনই পাবে, তার ফলে আপনার গুরুত্ব কিন্তু তাদের কাছে কমে যায়। তো সবসময় এই জন্য সবার কাজ করে না দিয়ে, সবার জন্য অ্যাভেলেবেল না থেকে কিছু সময় না বলুন। যে সময় আপনার সত্যি সত্যি কোনো কাজ আছে বা আপনি ক্লান্ত, আপনি তখন বিশ্রাম নিতে চাইছেন, তো সেটা তাদের ক্লিয়ারলি বলুন। তারা যখন তাদের স্বার্থ দেখছে, আপনাকেও আপনার নিজের স্বার্থটা কিন্তু দেখতে হবে। এক্ষেত্রে আমি বলবো যে বাড়ির যারা বয়স্ক মানুষ আছেন তাদেরকে দেখার ব্যাপারে কখনোই পিছিয়ে আসবেন না, কারণ আমরা সবাই একদিন ওই বয়সে পৌঁছাবো এবং ওই বয়সে মানুষ যে অসহায় হয়ে যায় সেটা আমি নিজেও খুব কাছ থেকে দেখেছি এবং ফিল করেছি। যার জন্য তাদের কোনো ব্যাপারে কখনোই পিছিয়ে আসবেন না, তাদের সাহায্য করার ব্যাপারে সবসময় এগিয়ে থাকবেন। কিন্তু যারা নিজেরা নিজেদের দেখতে সক্ষম তাদের ব্যাপারে নিজের বাউন্ডারি সেট করুন, কারণ আপনি যতই কারোর জন্য কিছু করুন, আপনি যখন বিপদে পড়বেন তখন কিন্তু খুব কম মানুষকে আপনি আপনার পাশে পাবেন। বেশিরভাগ সময় তো পাওয়াই যায় না। যদি আপনার কপাল ভালো থাকে তাহলে দু একজনকে পেয়ে যাবেন যারা আপনার বিপদে আপনার পাশে দাঁড়াবে। কারণ আমি নিজে এটা দেখেছি যে যতই আমি এগিয়ে গিয়ে সবার জন্য করেছি, পরে দেখেছি যে তারা আমার কাজে ভুলই ধরেছে। নিজের স্বার্থ ছেড়ে সবাইকে যখন সবার কাজে সুবিধা করে দিয়েছি, তার পরিবর্তে তারাই কিন্তু আমার কাজে কোথায় কি ভুল হয়েছে সেই ভুলগুলি আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। তো এটা আমি নিজে ঠেকে শিখেছি, যার জন্য আমি আজ আপনাদের বলতে পারছি যে যতই আপনি অন্যকে সাহায্য করার চেষ্টা করবেন ততই আপনাকে লোকে গুরুত্ব কম দেবে, আপনার দরকার তো বুঝবেই না, উল্টে আপনাকে কিভাবে ছোট করা যায়, আপনাকে নিচু দেখানো যায় সেই চেষ্টা করে যাবে। কাজে ভবিষ্যতে যদি এই রিওয়ার্ডই পেতে হয় তাহলে আগে থেকেই নিজের প্রতি যত্নবান হন। যে সবার সাথে সবসময় যে রুড ব্যবহার করবেন তা নয়, শান্ত থাকুন, সবার সাথে হাসি মুখে কথা বলুন, কিন্তু অতিরিক্ত কাউকে ইম্পর্টেন্স দেবেন না। কারণ যে যা পাওয়ার যোগ্য নয় তাকে যদি আপনি সেই গুরুত্ব দেন তাহলে সেই মানুষ কিন্তু আপনার মাথায় চড়ে বসে। সেই জন্য যখন করতে পারছেন তখন অবশ্যই করুন, কিন্তু যখন পারছেন না, আপনি ক্লান্ত, আপনার নিজের কাজ আছে, নিজের রেস্ট নেওয়া দরকার আছে, তখন না বলুন, তখন অ্যাভয়েড করুন। যখন অনেকের সাথে বসে, বন্ধু বান্ধবের সাথে বসে বা রিলেটিভদের সাথে বসে গল্প গুজব করছেন, তখনও খেয়াল রাখুন কেউ যেন অযথা তাদের কথার দ্বারা আপনাকে হার্ট না করে, আপনাকে আঘাত না করে। হাসতে হাসতে নিজের কথার মাধ্যমে তাকে বুঝিয়ে দিন যে তার লাইন কতটা, সে কতটা আপনার সাথে হাসি ঠাট্টা করতে পারে, তাকে সেই লাইনটা বোঝেন। এবং যখনই আপনি অন্যের কাছ থেকে খারাপ ব্যবহার পাবেন, এত কিছু করে দেওয়ার পরেও আপনি যখনই অন্যের কাছ থেকে খারাপ ব্যবহার পাবেন, অন্যের সমালোচনা শুনবেন, তখন কিন্তু আপনি নিজে তখন মানসিকভাবে বিপর্যস্ত হবেন, আপনার স্ট্রেস বাড়বে। এদের জন্য দিন রাত খেটে চলেছি, যারা একটু ভালো ব্যবহার পর্যন্ত করতে পারে না। এবং এই যে স্ট্রেস থেকেই কিন্তু আমাদের নানান রকম রোগের উৎপত্তি হয়। সেজন্য নিজের একটা বাউন্ডারি সেট করুন, যতটা আপনি করতে পারবেন তার বেশি করার কখনোই চেষ্টা করবেন না। এতে আপনি শারীরিক এবং মানসিক যন্ত্রণার শিকার হবেন। প্রথম প্রথম আপনার না বলতে গেলে আপনার নিজেরই খারাপ লাগবে, এটা ঠিকই, কিন্তু আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন যে এটা কত দরকার ছিল, এটার গুরুত্ব কতখানি।
কারণ আজকের দিনে সত্যি কথা বলতে মানুষের মধ্যে সেই মূল্যবোধ নেই যে যে আমাকে সাহায্য করছে, যে আমার বিপদ আপদে পাশে দাঁড়াচ্ছে, আমারও উচিত তাকে তার উপযুক্ত সম্মান দেওয়া। এটা কিন্তু আজকের দিনে মানুষ বোঝে না, আর বুঝতে চায়ও না, ভাবে নিজের স্বার্থ পূরণ হলেই হবে, এইরকমই মানুষের চিন্তাধারা। সেখানে আপনি নিজের স্বার্থ ছেড়ে তাকে যদি সবসময় সবসময় যদি তার কাছে এগিয়ে সাহায্য করতে থাকেন, তাহলে লস কার হবে, আপনার না তার? তো যতক্ষণ আপনি শক্ত না হবেন ততক্ষণ চারপাশের মানুষ আপনাকে কোনো গুরুত্বই দেবে না। কিন্তু যখনই আপনি শক্ত হবেন, দেখবেন মুহূর্তে চারপাশের পরিবেশ পাল্টে গেছে। ওই জন্য কথাটা আছে না, শক্তের ভক্ত, মুহূর্তে দেখবেন সবকিছু চেঞ্জ হয়ে গেছে। যে জিনিসগুলো আমি ঠেকে শিখেছি সেই জিনিসগুলো আপনারা যদি আগে থেকে জীবনে অ্যাপ্লাই করেন, তাহলে অনেক সমস্যা জীবনে আসার আগে আপনারা আটকে দিতে পারবেন। কারণ বহু মানুষ এজন্য খুবই সাফার করে, বিশেষ করে মহিলারা তো অবশ্যই করেন। আর আমি এই যে কথা বলছি সেটা ঠিক বলছি কি না, একবার আপনাদের চারপাশে একবার নজর ঘুরিয়ে দেখুন। সব মানুষ তো সমান না। দেখবেন এমন অনেক মানুষ পেয়ে যাবেন যারা নিজেদের বাউন্ডারি সেট করে রেখেছে এবং তারা সত্যি বলতে খুবই ভালো আছে। আর যারা এটা করতে পারেনি তারাই কিন্তু সাফার করছে। একবার চারপাশে সবার কথা চিন্তা করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে উদাহরণ চোখের সামনেই আছে। তো নিজের মনকে শান্ত রাখার জন্য নিজের প্রতি যত্নবান হন এবং কারোর সাথে কোনো খারাপ ব্যবহার না, কাউকে খারাপ কথা বলাও নয়। নিজে শান্ত থেকে নিজে বুদ্ধি করে চলে নিজেকে ভালো রাখা, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।